আমাদের সামনে যে উনত্রিশ তারিখে আমাদের কাউন্সিলর ভোট, এই কাউন্সিলর ভোটটা আপনারা সবাই যোগ্য ব্যক্তিকে সব পছন্দ, যারা আপনারা যোগ্য ব্যক্তি মনে করেন তাদেরকে পছন্দ করে আমাদের তিন নম্বর ওয়ার্ডবাসীকে বলতেছি, আপনারা তাদেরকে যারা যোগ্য মনে হয় আপনার কাছে তারা তাদেরকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এইটি আমি এটি সবার কাছে কামনা করি, সবার কাছে সালাম জানাই। আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দ আছে, সবার কাছে আমি দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার এই ওয়ার্ড থেকে তিন নম্বর ওয়ার্ড থেকে আমাদের এমপি সাহেব অ্যানি চৌধুরী অ্যানি অ্যানি ভাইকে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয় করবো ইনশাল্লাহ। আমার এটি কামনা। আমি আমাদের এই তিন নম্বর ওয়ার্ডের যা সারা বাংলাদেশের এই বোর্ডের জন্য, যে কাউন্সিলর বোর্ডের জন্য আমরা আমাদের তারেক রহমানকে ধন্যবাদ জানাই। আর আমাদের তারা দীর্ঘদিন আমরা সতেরো বছর ধরে আমরা ভোট কেন্দ্রে যাইতে পারি না, ভোট দিতে পারি না। এটা আমাদের জন্য আমাদের তারেক রহমানে ভালো একটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগে আমরা ভোট দিতে পারবো ইনশাল্লাহ। সবার কাছে আমরা সালাম জানাতে পারবো বা সবাই আমাদেরকে ভোট দিবে, এটাই আমার। আর আসলে ইনশাল্লাহ এই বোর্ডের থেকে আমাদের পরীক্ষা নিরীক্ষা হবে সামনে, আমরা ইনশাল্লাহ সবাই যেন ভোট দিতে পারি, সুষ্ঠুভাবে কেন্দ্র আসতে পারি। আমাদের তারেক রহমানে তারেক রহমানের অহংকার, এটাই আমাদের সামনের দিকে সবাই সুস্থ মতন ভোট দিবে, সবাই কেন্দ্র আসতে পারবে, সামনে ভোট দিতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে আমরা শুরু করে যাব ইনশাল্লাহ।